আপনারা দেখছেন BK TV, কোটি মানুষের কথা। আজকের সংবাদ। রংপুর সর্বজনীন গীতা শিক্ষা কমিটির অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত। রংপুর সর্বজনীন গীতা শিক্ষা কমিটির অভিষেক অনুষ্ঠান মাহিগঞ্জ দেবোত্তর রাজরাজেশ্বরী এস্টেটে অনুষ্ঠিত হয়। 10ই মে শনিবার সকাল 11টায় মাহিগঞ্জ দেবোত্তর শ্রী শ্রী রাজরাজেশ্বরী মন্দিরে রংপুর সর্বজনীন গীতা শিক্ষা কমিটির আয়োজনে সভাপতি শঙ্কর ধরের সভাপতিত্বে, সাধারণ সম্পাদক সমরেশ দাস সাগরের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুশান্ত ভৌমিক, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, রংপুর জেলা। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করেন অলোকনাথ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, রংপুর মহানগর। অনুষ্ঠানের শুরুতে গীতা পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। আমন্ত্রিত অতিথিদের বক্তব্য শেষে প্রসাদ বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কমিটির সদস্যবৃন্দ সহ বিভিন্ন এলাকার সনাতন ধর্মাবলম্বীর নেতৃবৃন্দ। ধন্যবাদ। BK TV, Aloknath, Rangpur.